দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের বাংলাদেশে কিন্তু আগের মতন আর নেই, পুরা বিদেশি স্টাইলে মতন হয়ে গেছে।
এই হলো প্লাজা। সামনে এক মামা পপকর্ন বিক্রি করতেছে।
আলুর চিপস, আলুর চিপস,
একটা অ্যাক্সিডেন্ট করলে আরেকটার পিছিয়ে আরেকটা, আরেকটার পিছিয়ে আরেকটা।
মিক্স চিপস, পপকর্ন এগুলো বিক্রি
দেখেন তিনটা চারটা গাড়ি একসাথে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। বাংলাদেশের রাস্তাগুলো এত বড়, এত সুন্দর, তারপরও দেখেন কতগুলা গাড়ি অ্যাক্সিডেন্ট একসাথে হয়ে গেছে। বিশাল বড় একটা রোড, হাইওয়ে। এই হাইওয়ে কিন্তু দেখেন
পঁয়ত্রিশ টাকা করে।
কয়েক কয়টা গাড়ি একসাথে লাগছে। তো আমরা রাস্তায় চলাচলের সময় অবশ্যই আমরা দেখে গাড়ি চলা চলাচল করব এবং কি স্পিড আমরা
এই হলো প্লাজা। সামনে এক মামা পপকর্ন বিক্রি করতেছে, দেখতে পাচ্ছেন।
আলুর চিপস, আলুর চিপস,
আমরা লিমিট রাখবো।
Mix chips, popcorn
দেখেন আগে কিন্তু বাংলাদেশে এরকম হয় না, এখন কিন্তু বিদেশি স্টাইলে অ্যাক্সিডেন্টগুলো হয়ে থাকে। বিশেষ করে এই রাস্তায় রাস্তার পাশে বড় বিদায় কিন্তু অন্যান্য গাড়িগুলো যেতে পারছে এবং ডান পাশে প্রত্যেকটা গাড়ি একটার পিছে একটা লাগছে।
পঁয়ত্রিশ টাকা করে।
আসলে আমার বিশ্বাস করার মতন না। দেখেন কত বড় একটা কন্টেইনার, তারপরে হচ্ছে বাস, তারপরে আবার ট্রাক, তারপরে আবার বাস।
এই হলো প্লাজা। সামনে এক মামা পপকর্ন বিক্রি করতেছে,
বিষয়টা কিন্তু একটু কেমন জানি মানে ব্যতিক্রম মনে হইতেছে
আলুর চিপস, আলুর চিপস।
চিপ, মিক্স চিপস, পপকর্ন এগুলো
যে এত বড় একটা অ্যাক্সিডেন্ট এত অল্প সময়ের ভিতরে, বিগ বিগ সাইজের গাড়িগুলা, ছোটখাটো যদি প্রাইভেট কার বা অন্যান্য বাইক হইতো তাহলে মনে হয় বিশ্বাস করতাম যে আসলে ওদের দুই চাকার গাড়ি ওরা কন্ট্রোল হারায় ফেলছে। সব কিছু মিলে কিন্তু আসলে।
পঁয়ত্রিশ টাকা করে। এই হলো প্লাজা। সামনে এক মামা পপকর্ন বিক্রি করতেছে,
কি ব্যাপার? আলুর চিপস, আলুর চিপস।
চিপ, মিক্স চিপস, পপকর্ন এগুলো পঁয়ত্রিশ টাকা করে।